আমার পাওয়া যেত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো বিসমিল্লাহ। কাকা একটা বাচ্চা ধরে আপনি দেখুন কিরম লতা লতা কইতরে ছাওয়ার মতো। এক দুই তিন চার
আর বাচ্চারা খাওয়ান না দিলে কিন্তু ওজন কমে যাবো।
পাঁচ
না খাওয়ান তো হয়।
ছয়
সবসময় খাওয়ান দিয়ে রাখবেন।
সাত, এই যেটা মোরগ।
আচ্ছা আচ্ছা,
আট। আমার কাছে করে
কাছে গেলে তোমার মুখ বসতো না।
মুখ বাসা লাগতো না, আমার ভিডিওর মধ্যে কোনো সময় মুখ দেখতো আমার।
আচ্ছা আচ্ছা।
দশ
পনেরোটা।
কোনো কিছু না বুঝলে কল দিও আমারে। অবশ্যই অবশ্যই, যে কোনো সময় কল দিও, তাহলে তো আমি দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও একটু অসুস্থ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ। এই জন্য দুই তিন দিন যাবৎ কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারি নাই, হয়তো আপনারা বিষয়টা খেয়াল করছেন। তো যাই হোক, এখন হচ্ছে দুপুর টাইম, আর আমার এখানে মোটামুটি ডেলিভারি করার পরে পঞ্চাশটা বাচ্চা রয়ে গেছিলো অবশিষ্ট, আপনারা হয়তো জানেন। তো আজকে মূলত আমাদের পার্শ্ববর্তী, মানে আমাদের এখান থেকে পনেরো কিলো দূর থেকে এক ছোট ভাই আসছে মূলত বাচ্চাগুলো দেখার জন্য। পরবর্তীতে ওর বাচ্চাগুলো দেখে পছন্দ হয়েছে। তো যাই হোক, আমার এখানে কোনো প্রকার জরি কোনো কিছু ছিল না। পরবর্তীতে আমাদের স্থানীয় হাট থেকে ওনারা জরিগুলো নিয়ে আসছে। তো এই বাচ্চাগুলো মূলত হচ্ছে মোটামুটি ধরেন আজকে বয়স হচ্ছে আঠারো দিন। তো আজকে মূলত এই বাচ্চাগুলো হুট করে ডেলিভারি করা। তো ওনারা যেহেতু দেখে আইসা পছন্দ হয়েছে, পরবর্তীতে দাম দরদাম করে মোটামুটি ডেলিভারি করার জন্য হয়তো প্যাকেটিং করতেছি। তো যাই হোক, এদেরকে আসলে কি কি ভ্যাকসিন করছি শুরুতে যদি একটু বলি, সেটা হচ্ছে একদিন বয়সে মারেক্সটা করা ছিল, তারপরে ব্রোডিংয়ে দেওয়ার পর ছয় দিন বয়সে আমি রানীক্ষেতটা করি, এগারো দিন বয়সে গাম্বুরো এবং তেরো দিন বয়সে আমি পিজন ফক্সের ভ্যাকসিনটা কমপ্লিট করছি। তো যাই হোক, পিজন ফক্সের ভ্যাকসিনটা কীভাবে করতে হয় সেটা অনেকে আমার ভিডিও চাইছেন, তো আমি দুঃখিত, কারণ ভ্যাকসিনটা করছিলাম হচ্ছে রাত্রে, এই জন্য আর কি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তো পরবর্তীতে আমি চেষ্টা করব পিজন ফক্সের ভ্যাকসিনটা কিভাবে করতে হয় সেটা এ টু জেড একটা ভিডিও দেওয়ার জন্য। তো মোটামুটি এখানে বাচ্চা আছে হচ্ছে পঁয়তাল্লিশ পিস, চারটা বাচ্চা আমার এক ছোটো ভাই নিয়ে গেছে। আর এখান থেকে মূলত হচ্ছে আমার একটা বাচ্চা মারা গেছিলো, হয়তো আপনারা আগেও দেখছেন, আমি আগে আরও কয়েকটা বার বলছি। তো যাই হোক, আমার ছোট ভাই সে যে জুড়িগুলো ধরতেছে সেও মোটামুটি ধরেন অল্প করে কিছু দিয়ে খামার শুরু করছে। তো আমি একদিন তার খামারটা আপনাদেরকে দেখাবো। তো সে খাঁচার মধ্যে পালন করে হাঁস, তারপরে মুরগি, কবুতর এবং দেশি মুরগির বাচ্চা আছে কিছু। তো সম্পূর্ণ বিষয়গুলো একদিন আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আসলে একজন চাইলে, একজন ছাত্র মানুষ চাইলে কিন্তু ছোট পরিসরে আল্লাহর রহমতে অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারে। তো যাই হোক, একটা ইনফরমেশন আজকের এই ভিডিওতে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে হয়তো জানতে চাইবেন এখানে আমি কতগুলো বাচ্চা ব্রুডিং করছিলাম একসাথে। তো আমি মূলত এখানে ব্রোডিং করছিলাম হচ্ছে চারশো পঞ্চাশ পিস, সেখান থেকে আমি চুয়াডাঙ্গাতে একশো পিস বাচ্চা এক আপুকে দিয়ে দিয়েছিলাম, আর বাকি হচ্ছে সাড়ে তিনশো পিস আমার এখানে ছিল। তো সাড়ে তিনশো পিস থেকে তিনশো পিসেই শেরপুর থেকে এক ভাই আমার এখানে অর্ডার করছিল। তো যাই হোক, পরবর্তীতে কোনো একটা কারণে উনি বাচ্চাগুলো আর নেয় নাই। তো তারপরে আমাদের পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জ থেকে এক ভাই নিয়েছিল হচ্ছে একশো বিশটা, তারপরে হচ্ছে আবার শেরপুর থেকে আরেক ভাই নিয়েছিল হচ্ছে একশো বিশটা। আর আমি ঢাকাতে মূলত হচ্ছে শরীয়তপুরে থেকে আইসা নিয়েছিল এক ভাই ষাটটা। এই তিনশো পিস হচ্ছে এখানে, আর আজকে এই যে পঁয়তাল্লিশ পিস নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে টোটাল তিনশো পঁয়তাল্লিশ পিস বাচ্চা। আর একটা বাচ্চা মারা গেছিলো এবং হচ্ছে চারটা বাচ্চা এক ছোটো ভাই নিয়েছিল। এই হচ্ছে টোটাল আমার বাচ্চার হিসাব। আলহামদুলিল্লাহ আমি ব্রোডিং করার সময় খুব সুন্দরভাবে ব্রোডিংগুলো করার চেষ্টা করি, যাতে আমার বাচ্চা মোটামুটি সাইজগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হয়, প্লাস হচ্ছে বাচ্চার মর্টালিটি যাতে একেবারে না হয়। কারণ হচ্ছে বাচ্চা ব্রোডিং করার সময় যদি বাচ্চা মারা যায় তাহলে পরবর্তীতে যত ভালোই আপনি মুরগি উৎপাদন করেন না কেন কিন্তু আপনার ওইরকম প্রফিট হবে না। তো মুরগির সাইজ যদি একটু ছোট হয় তারপরে কিন্তু আপনার সবগুলো বাচ্চা যদি বেঁচে থাকে হয়তো আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে গেলে দেখা যায় যে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা এখানে থাকে। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। তো মোটামুটি বাচ্চা আমার জুড়ি ভরা কমপ্লিট, এখন হচ্ছে বান্ডিল করার পালা। কারণ যেহেতু আমার এখান থেকে মোটামুটি পনেরো বিশ কিলোমিটার দূরে যাবে, ওনারা মোটরসাইকেল নিয়ে আসছে, তো আমাকে একটু ওইভাবে দিতে হবে। তো অনেকে আমাকে বলেন যে ভাই ক্যামেরার সামনে আসেন না কেন, হয়তো আপনারা দেখে আমাকে হাসতেছেন অলরেডি। তো যাই হোক, মূলত কাজ করলে শরীরের কোনো ওইরকম পরিবেশ থাকে না, এই জন্য আসলে ক্যামেরার সামনে আসতেও চায় না। তো দেখতে পারতেছেন যে ভাই আজকে বাচ্চাগুলো নিতেছে, সে হচ্ছে আমাদের স্কুলে পড়তো, হয়তো আমি তার চার পাঁচ বেশ সিনিয়র হব। তো সে সুবাদে মূলত হচ্ছে ওনারা আসছে, আইসায় আমার দেখা মূলত চিনতে পারছে, আমিও তাদেরকে চিনতে পারছি। তো যাই হোক, যেহেতু কাছাকাছি এলাকার মানুষ এজন্য পরবর্তীতে দাম দর করে ওনাদেরকে দিয়ে দিলাম। হয়তো অনেকে জানতে চাইবেন যে ভাই কত করে দিছেন, তো আসলে দামগুলো প্রকাশ করতে চাচ্ছি না, কারণ খুব সীমিত আকারে দিছি। তো আবারও বাচ্চা ব্রোডিংয়ে দিব এই তিন চার দিনের মধ্যে, যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দিতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের জিনিসটা দেওয়ার জন্য।
কোনো কিছু না বুঝলে কল দিও আমার। অবশ্যই অবশ্যই, যে কোনো সময় কল দিও, তাহলে তো আমি চিনি। ও হ্যাঁ, আমি দেখাম না মেসেজ করে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওখানে গিয়ে খালি সাইরে দিবেন আগে, সাইরে হাইরে পানি দিবেন, চিনি দিয়া।